আমরা খুবই ভুল করেছি কোরআন না বুঝে গতকাল আমি যুবকদেরকে থ্যাংক দিয়েছি মনে আছে আপনাদের যুবকরা আমাদের প্রাণ শক্তি যুবকরা যদি এগিয়ে আসে কোরআন বোঝার কম্পিটিশনে যদি এগিয়ে আসে কতই না ভালো হবে যদি তারা কোরআন করতে শেখে এবং কোরআন বোঝে তাহলে তারা কোরআনের দিকে আকৃষ্ট হবে এবং কোরআনকেই জীবনের একমাত্র পাথর হিসাবে গ্রহণ করবে সে কথাগুলি আমি সামনে গিয়ে বলবো তারা তারা বলছেন যে এই কোরআনের মধ্যে শুধু নামাজ রোজা হজ জাকাত না আমি গতকাল বলছিলাম মনে আছে আপনাদের যে শুধু নামাজ রোজা হজ জাকাত হইলে শুধুমাত্র এক বা দুই পাড়া কোরআন শিখ নাজির করলে হইতো তিরিশ পাড়া নাজির হইলো এই কথা তো মাথার মধ্যে ঢোকা উচিত আমাদের যেহেতু চিন্তা করি না তাই মাথার মধ্যে ঢোকে না চিন্তা করলে তবে না ঢুকবে এখন দেখুন আল্লাহ তারা বলছেন আমি আমার নবীকে ওহির মাধ্যমে মুসা নূ এব্রাহিম আদম

তারা আপনি এবং আপনার ক আপনার জাতি এই সম্পর্কে কিছুই জানতেন না এবার হেদের ঘটনা নানুহের ঘটনা এগুলো কিছুই জানতেন হালকা দিউ সোমানে সোনামের কথা বলে আল্লাহ তালা বলছেন জা নিয়ে গমিন আম্বাই বে নু হি লেই ক মা তুংতালা দেই হিম ইজ আজ মামু গুরু এটা হচ্ছে সেই অমকে তো কাহিনী জানির মাধ্যমে আপনাকে জানাইছি। অত সুতান হায়রা যখন ইউসুফ আলাইহিস সালামকে ভূতে সরযত করছিল তখন আপনি তার কাছে ছিলেন না আমি আপনাকে জানাইছি ওহির মাধ্যমে موسی আলাইহিস ঘটনা আল্লাহ তালা বলে তারপরে বলতেছেন উমা কুনতু বে জানবিল গারবিয় ইজ কদাইনা موسی আমরা উমা কুনতুম মিনাশাহিদিন موسی আলাইহিস সালাম এর পশ্চিম সেই সিনাই পর্বতের পশ্চিম পাশ পশ্চিম দিকন্তে পশ্চিম প্রান্তে তিনি যখন আক্রান্ত হয়েছিলেন সেখানে আপনি উপস্থিত ছিলেন আমি আপনাকে ঘটনার মাধ্যমে যেখানে জানিয়েছি হয়েছিল সে জায়গাটাও আল্লাহ আমাকে দেখায় আলহামদুলিল্লাহ কায়রো রাজধানী রাজধানী কায়রো আজহার পৃথিবীর বহু পুরাতন ইউনিভার্সিটি বিশাল এরিয়া প্রায় ছাপ্পান্ন হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করেছেন কত বড় ক্যাম্পাস তো সেই বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে আমি সেখানে গিয়েছি পাঁচ দিন ছিলাম আমি বলেছি যে জীবনে আসিনি আমাকে ঘুমাবার একটু সময় দিও রাত্রে বাকি একটু পাঁচ দিনে সাড়ে চার হাজার কিলোমিটার দৌড়াইছে সিনাই পর্বতের সেইখানে গিয়েছি যেখানে ওই নাজিল হয়েছিল মুসারা সালাম মাদায়ন থেকে এসেছেন প্রচন্ড ঠান্ডা পথ হারিয়ে ফেলেছেন স্ত্রীকে বলছেন সাথীদেরকে কেন অপেক্ষা করো আমি তো ওই যে আগুন দেখা যায় আমি হয় আগুন আনবো আর না হয় আগুন দিয়ে আলো দিয়ে রাস্তা চিনে নিব কোন দিকে যেতে হবে সালাম্মা আতা যখন তিনি ওই আগুনের কাছে গেলেন নু দিয়া ইয়া মুসা ইন্না আনা রাব্বুক হে মুসা এটা আগুন আগুন কিছু না আমি তোমার রব আমি তোমার আল্লাহ ফাহলা না আলাইক ইন্নাকা দিল ওয়াদিল মুকদ্দাসি তুয়া জুতা খোলো এখানে আমার নূর পড়েছে জুতা খুলে আসো ওয়াদি মোকাদ্দেস ওয়াদি বলা হয় দুই পাহাড়ের মাঝখানে যে সমতল ভূমি থাকে এটাকে আরবিতে বলা হয় ওয়াদি আর বাংলায় বলা হয় উপত্যকা তো আমরা যখন গেছি ওয়াদি মোকাদ্দেস সাইনবোর্ড দেখেছি জুতা আগেই খুলছি বয়স তারপরে গেলাম সেখানে যেই গাছের উপরে আল্লাহর নূর পড়েছিল সেই গাছটা ওরা বলে এটা সেই গাছ আমি এর ঐতিহাসিক সত্যতা নাই বলে মনে করতে পারলাম না যে এটা সেই গাছটাই ওই গাছের পাতায় পাতায় অনেক চিঠি আমি জিজ্ঞেস করলাম এই চিঠিগুলি কিসের বললো যে ইহুদিরা আসে খ্রিস্টানরা আসে মুসলমানরা আসে আল্লাহর কাছে সিটি লেখে ওখানে তুই যায় তুই খাই খাই কাম না পাইলে করবে তো এটা আমার বলার উদ্দেশ্য ছিল না আমার বলার উদ্দেশ্য ছিল যে আল্লাহ তারা দেখাইছেন বহু কিছু এমনকি মুসা আলাইহিস সালাম রে এত দিল যে ফেরাউন ওই ফেরাউনকেও দেখাইছে এখনো দাঁত ছিঁকে পড়ে আল্লাহ তালা তাকে রেখে দিয়েছে আল্লাহ বলছেন তোরে মাটিকেও খাবে না পানিকেও নষ্ট করবে না পোকাবা করে নষ্ট করবে না তোরে আমি খুঁটকি বানায় রাখব কিয়ামত পর্যন্ত তোর মতো ফেরাউন যারা হবে তোরে দেখে যেন তারা উপদেশ নিতে পারে তালা তাআলা এরাও দেখাইছে পিরামিডও দেখেছে অনেক নবী

ইমাম যিনি তিনি হচ্ছেন শেখ জিবরাইল আমি শেখ জিব্রাইলিয়া দেখতে পারলাম না এত লোক তারপরে তো এখানে আল্লাহ তালা বলতে চাইলেন যে সিনাইয়ের পশ্চিম প্রান্তে যে ঘটনা ঘটছিল এটা তো আপনি জানেন না আমি আপনারা জানাইছি ফেরাউল আক্রমণ করেছে তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রান্ত হয়েছেন তিনি আর একদিকে সমুদ্র সাথীরা বলছে ইন্না আমরা তো পাতলা হয়ে গেছি আমাদের তো পালাবার কোনো উপায় নাই মূষার নবী জবাব দিতে দেরি নবী তিনি উম্মাগড়ে গেছে উম্মত কি হয়ে গেছে ঘাবড়ে গেছে ভয় পাই গেছে তিন দিক তো আসে কারা শত্রু সৈন্য তিন দিক আর একদিকে কি সমুদ্র ঘাবলাবার তো কোথায় আপনি আমি হলে তো হাট কোন দিক যাবো ভাই না তা যাবো যাওয়ার জায়গা কিন্তু মুসার সালাম আল্লাহ নবী তিনি বলছেন কাল্লা কাল্লা কখনোই নয় ভয় পেও না রব্বি সাইয়াহাদিন অবশ্যই আল্লাহ আমাদেরকে পথ বের করে দিবেন কাজী মেঘের মতো কালো ঘন কৃষ্ণ মেঘের মতো গগন কালো মেঘে ছেয়ে গেছে থমথমে ভাব ছোট হওয়া এখনই প্রবাহিত হবে তেইশ ফুট উঁচু হয়ে জলোৎস আছে সে উপকূলীয় এলাকা ভাসায় নিয়ে যাবে সহ বৃষ্টিপাত হবে ঝড় বন্যা উড়ায় নিয়ে যাবে সুনামি হবে আল্লাহ তালা ছোট্ট একটু বাতাসের আঘাত দিয়ে সব সামরাই দিতে পারে বলেন সুভাহ জোরে বলেন সুবাহ কি ক্ষমতা যা খুশি তাই করতে পারে তাহলে তারা ওই মাধ্যমে এই কথাগুলি জানাইছে বিজ্ঞানীরা ওই যে বলছি যে বিজ্ঞানীরা যে কথাগুলি আজ বলতেছে যেমন ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার আইজাক নিউটন তিনি দেখলেন গাছের থেকে একটা আপেল পড়লো মাটিতে তিনি তখন চিন্তা করলেন যে আপেলটা মাটিতে পড়লো কেন এটা তোর উপরেও ঝেড়ে পারত এইটা চিন্তা করলে চিন্তা করে পরে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তিনি মাধ্যাকর্ষণ শক্তি ল গ্রাভিটেশন এটা আবিষ্কার করলেন কত খ্রিস্টাব্দে ষোলোশো অথচ ঘোরান এক স্যার আইজ্যাক নিউটনের জজমের এক হাজার বছর আগে সুরায় ফাতে একচল্লিশ নম্বর আয়া আলাতালা বলছি ইন মহায়ুমজে গো সামতি ওয়ান অরু দান্তাজোলা নিশ্চয়ই আল্লা তালা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব একটার সাথে আর একটাকে সম্পৃক্ত করে রেখেছেন যাতে একটা থেকে আর একটা বিচ্ছিন্ন হয়ে না এটাই হচ্ছে এই কথা হাজার বছর আগে এ কথা আল্লা তালা বলছে তো দুর্ভাগ্য কোরআন বুঝি না কোরআন শুধু সব ইন্ডিওতে পড়ি একবার সুরাই অসিম পড়লে দশ খতম করে আসেন এ স এই যদি হয় তাহলে গোজা কোরআন শরীফ পড়ার আমার দরকার থেকে খালি সুরা এসে পড়বি তো তিনবার সুরা এক ক্লাস পড়লে এক খতম করেন শরীফের সব তাহলে পড়বি কেন আরে মানুষ আরে কপাল পড়া এখন চন্দ্র সূর্য গোটা সৌর সব ঘুরছে এটা কপাল নিকাশ গ্যালিলিও নিউটন আইনস্টাইন ওনারা আবিষ্কার করেছেন যে এটা বলতেছেন ওনারা এই কয়েকশো বছর আগে অথচ দেড় হাজার বছর আগে আল্লাহ কোনটা ঘোরে চন্দ্র ঘোরে না সূর্য ঘোরে না দুনিয়া ঘরে কে ঘরে একথা শুনাইয়া সিনে আল্লাহ তালা তার নবীর বলে দিয়েছে লাশ শং স্বয়ং ববিনা অমৃতদের কাল পারাবারল লাইল সাবিকুন নাহার ওয়াকুনুন ফি ফালাকি ইসবাহুন জ্ঞানী হইবে যারা আপন মনেতে বুঝিবে তাহারা রাত্রি পারে না আগে যাইবার দেরের স্থান করি অধিকার যার যে স্থান বহন রাখিয়া ভ্রমণ করেছে খোদা কে শুধু পৃথিবী করে না আল্লাহ تعالی বলছেন ওয়াকুল্লুন ফিল ফালাকি ইয়াসমাহুন যা কিছু আছে মহা এই পৃথিবীটাও মহা পৃথিবীটা কথা মহা শুননের তো মহা শুননে ফি ফালাকি ইয়াস বাহুন মহাশূন্য যা কিছু আছে সব ঘুরতেছে আর ঘুরছে অ্যাক্টিভিটিস লাইন এর অ্যাক্টিভিটিস দেখ যতদূর ঘুরবে ততদিন সব ঠিক থাকবে আর যেদিন এই ঘুরনা মানে এই চক্রের আবর্তন বন্ধ হয়ে গিয়ে যখন ঘোরা বন্ধ হবে তখন একটা প্রচন্ড আঘাতের মাধ্যমে প্রলয়ঙ্করী আঘাতের মাধ্যমে দুনিয়ায় কেমত অনুষ্ঠিত হয়ে যাবে তালা তালা কোরআন একাডেমে এই কথাগুলি অনেক আগে বলে রেখেছেন দ্য ইউনিভার্স এন্ড ডক্টর আইনস্টাইন গ্রন্থে তারা বলেছেন যে সূর্য ধীরে ধীরে এর আলো কমে যাবে আলো থাকবে না আর তারাগুলো পোড়া কয়লা মতো হয়ে যাবে কারা বলতেছে বিজ্ঞানীরা বলছে। কোরআন ওরা আজকে যেটা বললো কোরান বলেছে অনেক আলো কি বলেছেন ইয়েস আলু আইয়া আয়ামুল ফিয়ামাতি ফাইদা রু ওয়া খাসাফালোয়া কামারো ওয়া জুমিয়া শ্যামস ওয়াল কামার আলাহ তারা বলছেন এরা রসুনকে জিজ্ঞেস করে কেয়ামত কবে হবে আল্লাহ তারা বলছেন জবাব দিয়ে দেন কেয়ামত হবে যে সময় চন্দ্র যে সময় চন্দ্র আলো হারিয়ে ফেলবে সূর্য আলো হারিয়ে ফেলবে আর চাঁদ আর সূর্য এগুলি সব একাকার হয়ে যাবে তাহলে এই কথাগুলি বিজ্ঞান আবিষ্কার করার অনেক আগে কোরআন এসব কথা বলে রেখেছে প্রকৃতির নিয়মে একদিন সব দণ্ড ভণ্ড হয়ে যাবে কুল্লুবান আরাই ফান আল্লাহ তালা বলেছেন সব ধ্বংস কিচ্ছু থাকবে না আল্লাহ ছাড়া কে ছাড়া আল্লাহ ছাড়া কেউ থাকবে না কিচ্ছু থাকবে না এ কথা বিজ্ঞান জানার আগে আল্লাহ তারা কোরআন বলে। রেখেছে এই যে মাত্র একশো বছর পর্যন্ত গত একশো বছরের আগ পর্যন্ত পৃথিবীর মানুষের ধারণা ছিল যে চাঁদ নিজে আলো দেয় চাঁদ নিজে আলো দেয় আর বলতো বুড়ো বুড়িরা যে চাঁদের মধ্যে যে কালো কালো জিনিস দেখা যায় ওইখানে একটা বুড়ি থাকে যে ছোটবেলায় চিন্তা করতাম বুড়ি অনেক করে তো বলতো যে বুড়ি ওইখানে সুতা কাটি তো তখন খুব বেশি চিন্তা করতাম এত পরিশ্রম করে এই বুড়ি সুতা কাটিয়া এই বুড়ি খায় পরে জানা গেল যে ওখানে বটগাছও নাই আর ওখানে কোনো বুড়িও থাকে না এই চাঁদ এর নিজস্ব কোনো আলো নাই এই কথা একশো বছরের মতো হল বিজ্ঞানীরা আবিষ্কার করেছে কিন্তু আল্লাহ তালা বলে রেখেছেন চোদ্দশো বছর আগে শুভ আল্লাহ সূর্যকে বলেছেন খুব লক্ষ্য করুন সূর্যের আরবি হচ্ছে শামসুন সেরাজ গুন দিয়াল এগুলি সূর্যকে বলা হয়েছে এর অর্থ কি সূর্যকে বলা হয়েছে আলো আলো উৎপাদন করে উত্তাপ সৃষ্টি করে আলো বিকিরণ করে উত্তপ্ত উজ্জ্বল প্রজ্জ্বল আলো বিকিরণ করে এটা হলো সূর্য আর চাঁদ সম্পর্কে কি বলছে লক্ষ্য করুন alam tara kayfa khalaqallahu sab'a samawatiin tibaqan waj'al al রাজা মহাভবিত্র সেই মহান সপ্তাহ আল্লাহরাম্বুর আরমিদ যিনি সাতাসমান সৃষ্টি করেছেন ওয়াজা আলাতামারা ফি হিন্দানু ওরান আর যিনি চাঁদ সৃষ্টি করে তার মধ্যে আলো দিয়েছেন ওয়াজা আলা শামস সেরা আর সূর্যকে করেছেন উজ্জ্বল আলো সৃষ্টিকারী তেমন সূর্যকে বলা হলো সামসুং উত্তপ্ত আলো উত্তাপ সৃষ্টিকর যেটা সেটার নাম শামসুং সেরাদুন ওহাজুল বিয়াম আর চাঁদের কথা বলছি কি আল্লাহ তালা বলেছেন আমার আমি না চাঁদের আরবি হলো কামার আর মনিরা মানে আলো প্রাপ্ত চাঁদের নিজের কোনো আলো নাই আলো প্রাপ্ত হয়ে সেই আলো সে বিকিরণ করে এই কথা কোরআন শরীফে আল্লাহ তালা চোদ্দশো বছর আগে বলে দিয়েছে এরপরে আপনারা দেখুন এই যে উদ্ভিদ গাছপালা গাছ আমাদের জীবনের শত্রু নাকি গাছ আমাদের কি কাসি যেখানে কানে পান কাটে মানুষ সোনা গাছ কাটে, কিন্তু যে পরিমাণ কাটে সে পরিমাণ গাছ তারা লাগায় না এই গাছ সম্পর্কে গাছ আমাদের যে বন্ধু গাছটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নিয়ামত হিসেবে দিয়েছেন এটার কাজ হচ্ছে কি আল্লাহ বলছেন ওয়াল আরদা দা zalika দহা আখরাজা মিনহা মা হা ওয়া মারআ এই উদ্ভিদগুলো এর থেকে তরুলতা উদ্ভিদ তরুলতা এর থেকে বায়ু নির্গত হয় এবং তিনি এই দিয়ে জমিনকে সুন্দর করে প্রতিষ্ঠিত করেছেন এবং এই গাছপালা তোমাদের জন্য এবং তোমাদের পশুর জন্য তোমাদের জন্য অত্যন্ত বিরাট সম্পদ তার মানে মানুষ আমরা যে বাতাস থেকে অক্সিজেন নেই যখন আমরা অক্সিজেনটা নিয়ে যখন ছেড়ে দেই তখন যেটা ছাড়ি ওইটাকে বলা হয় কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাই অক্সাইড হচ্ছে বিষ এই যে আপনারা এখানে হাজার হাজার মানুষ বসে আছেন আপনারা প্রত্যেকই বাতাস থেকে অক্সিজেন নিচ্ছেন আর যেটা সারতেছেন সেটা বিষ এই বিষটাকে পরিশুদ্ধ করার মতো কোনো ফ্যাক্টরি পৃথিবীর কাছে নাই আল্লাহ তারা গাছ বানাইছেন গাছের খাদ্য হলো আপনি যেটা ফেলে দেন নাক দিয়া মুখ দিয়া যেটাকে উদ্গিরণ করেন ফেলে দেন নিঃশ্বাস যেটা বের করে দেন ও গাছের খাদ্য আর প্রতি মুহূর্তে সূর্যের উত্তর আর গাছের সবুজ রং দুটিতে মিলে এক প্রকারের রন্ধন ক্রিয়া হয় আর ওর মধ্য দিয়ে কার্বন ডাই অক্সাইডকে প্রতি মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন অক্সিজেন বারে আকাশের ভিতর থেকে বের করে দেয় সুবহানাল্লাহ বিহামদি এই মানুষের সৃষ্টির জন্য আল্লাহ তাআলা বলেছেন খালাকালাকুম মা ফিল আরদে জামিআ এই পৃথিবীতে যা বানাইছে সব তোমার জন্য সুবহানাল্লাহ বিজ্ঞানীরা বলেছেন পাহাড়ের উচ্চ শিখর থেকে শুরু করে আটলান্টিক মহাসাগরের অতল তর দেশ পর্যন্ত যেখানে যা কিছু আছে সবগুলি মানব সেবায় নিয়োজিত সব মানুষের খেদমতের জন্য আল্লাহ বানিয়েছে এখন প্রশ্ন উঠতে পারে সব মানুষের খেদমতে বুঝলাম কিন্তু মশা দিয়া কি খেদমত হয় মশাল কামড়ে চোখে বাড়ি থাকতে পারি না এ প্রশ্ন উঠতে পারি কি উঠতে পারে আল্লাহ যদি সব মানুষের কল্যাণে বানায় তুই মশা বানিয়েছি কি কেমন আপনি বোঝেন না বোঝেন না একটা মশা ওকে বহু কায়দা করে হাক্কা আসতে নিয়ে মারবেন তার আগেই আগে খুব ছাড়া এই মশা কি জন্য বানাচ্ছেন আল্লাহ এখন দেখেন এই মশা মারার জন্য কত কোম্পানি মর্টিন এরোসল আইসিআই কোম্পানি মশারি কত রকমের ওষুধ আর মশারি এগুলো বানাবার পেছনে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে আর লক্ষ লক্ষ মানুষের পেটের ভাব জোটে আপনি তো বুঝবেন না কোনটার মধ্যে কি জিনিস আছে আল্লাহ বানাই কেন তোমার মাথায় তো হবে না মশা আছে বলেই তো মশারি মশা আছে বলেই তো মটের বিক্রি হয় হয়ে মতো এখন সেতো তাহলে সাপ বানাই শেখেন সাপ বাড়ি শিখান তো জানুন না তো সাপের চামড়া দিয়ে সাপের দিয়ে মেলানিটি ব্যাগ তৈরি হয় মহিলারা ব্যবহার করে খুব দামি আর সাপের বিষ এটা দিয়ে ঔষধ তৈরি হয় সবথেকে বিষাক্ত সাপ যেটা যেই সাপের বিষ ব্লাড করার সাথে সাথে মানুষ মারা যায় এই ধরনের মারাত্মক সেই সাপের বিষ দিয়ে মানুষের জীবন রক্ষাকারী লাইফ সেভ সে মেডিসিন তৈরি হয় শুভ আনন্দ মরবে ঠিক মানুষ মরবে ঠিক কিন্তু মরার আগেও কথা বলবেন এরকম ওষুধ সাপের বীজ দিয়ে তৈরি হয় সুবাহ আল্লাহ সুবাহ আমরা আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে গবেষণা করলেই বুঝতে পারবো আর চিন্তা ভাবনা না করে খালি যদি খায় জম্বের খাওয়া খাইয়া পেট একটা তরমুজের সাইজ বানাই ফেলে কিন্তু চিন্তা করে না খাইলাম কি প্রিয় ভাই সব এরপরে আল্লাহ তাআলা এই কোরআন শরীফের মধ্যে বলেছেন আমি তোমাদেরকে পানি দিয়েছি কি দিয়েছি বলেন না পানি জীবনের জন্য পানি সব থেকে বেশি প্রয়োজন জীবনের জন্য সব থেকে বেশি প্রয়োজন কি পানি এই পানি এর এক নাম হলো জীবন পানির এক নাম এই পানি যদি আসে নাম জীবন পর মুহূর্তে মরণ এই পানি আল্লাহ তালা জীবনের জন্য পানি সৃষ্টি করেছে হারাক্কা বাগটার নানান রকমের বাঁধ দিয়ে আন্তর্জাতিক নদীর বাঁধটা দিয়ে পানি সর্বরাশ হবে নদীর নাব্যতা কমে যাবে আপনার পানির সংকট হতে পারে এটা সবথেকে বেশি কে জানে আল্লাহর নামে তো আসতে ওই আল্লাহ সবচাইতে বেশি প্রয়োজনীয় যে জিনিসটি পানি সেই পানির জন্য আল্লাহ রব্বুল আরমিন একটি মহাদেশ যেটা শুধু পানি পাহাড় অর্থাৎ বরফের পাহাড় দিয়ে ঘেরা একটা মহাদেশ মানুষ নাই জন নাই মহাদেশটা শুধু পানির বরফের পাহাড় দিয়ে আল্লা বানায় রাখছেন নাম কি এখানে শুধু আছে সে ভল্লুক আর আছে প্যাঙ্গুইন পেঙ্গুইন পাখি এই পেঙ্গুইন পাখি পানির মধ্যেও ডুবাইতে পারে বাতাস দিয়েও ডুবতে পারে এই পেঙ্গুইন পাখিগুলি আমি দেখেছি সে ডিম পেয়ে তাকে তিন মাস নব্বই দিন ডিমে তা দিকে হয় ডিমটা পারল কিসের মধ্যে বড়ের মধ্যে এখন ওর তো তাপ না হলে তো ফুটবে না সেই জন্য ওইটার উপরে তাকে দাঁড়ায় থাকতে হবে পেঙ্গুইন কিন্তু আবার এই শুইতে বসতে পারে না দাঁড়ায় থাকে আর গায়ে একটা কালো সাদরের মতো বুকটা সাদা মনে হয় সৌদি প্রিন্স হাঁটেও খুব কায়দা করে জমিদার স্টাইলে হাঁটে তো বাচ্চা ডিম দিয়ে ডিমের উপরে সে দাঁড়ায় থাকে তার শরীরের একটা অংশ ডিমের উপরে দিয়ে দাঁড়ায় থাকে তিন মাস নব্বই দিন দাঁড়ায় থাকতে হবে এই নব্বই দিন সে খাবে কি ওর স্বামীকে পুরুষ পেঙ্গুইনকে আল্লাহ এত দয়া দিছে ও মাছ ধরে ধরে প্রত্যেক দিন ওর বৌরে খাওয়ায় এই যে টেলিভিশনের মধ্যে নানান রকমের এই আছে কি বলে চ্যানেল এই ভাবি যেবি লাভ কার না দেখে অ্যানিমেল প্ল্যানেট দেখে ডিসকভারি দেখে ন্যাশনাল জিওগ্রাফি দেখে বশুর মধ্যে কত মায়া আল্লাহ দান করেছেন আমার নিজের চোখে দেখলাম আর খুদার তো बाघ মাঘ খুদার না সিংহ এই সিংহই খুদার এটা হরিণের পালের উপরে জাম করেছে হরিণ দিছে to কিন্তু একটা বাচ্চা হরিণ সে কোনো রকম দাঁড়ায় আবার পড়ে যায় দাঁড়ায় মানে তিন চার দিন হয় হয়েছে দৌড়াইতে পারে না সিংহটা ওর কাছে গেল আমি মনে করলাম যে খাইয়া ফেলাবে এখন তো দেখলাম যখন হরিণটা পড়ে যায় তখন হাতটা দিয়ে এরকম উঁচু করে দাঁড় করায় দেয় এইভাবে দাঁড় করায় লোক শুয়ে পড়লো দাঁড় করে সে এরকম ঠেলতে ঠেলতে নিতে নিতে সিংহির বাচ্চাগুলি যেখানে শোয়া সেইখানে এই বাচ্চাটাকে নিয়ে গেল নিয়ে নিজে কাঁচ হয়ে শুয়ে পড়লো বাচ্চারাও সিংহের বাচ্চারাও দুধ খাইলো হরিণের বাচ্চাটাও দুধ খাইলো তার মানে এই সিংহ তার হিংস্রতা মাতৃত্বের স্নেহের সামনে এটা অবনমিত হয়ে গেছে হার মেনে গেছে আমাদের দেশে যখন মারামারি হয় একটু বোঝা উচিত যে কারে মারতেছি এই যে মারতেছি ওর বউ বিধবা হয়ে যাবে ওর বাচ্চাটা তো এতেই হয়ে যাবে এই চিন্তা যদি আমাদের থাকতো পশুর যে জ্ঞান আছে আমাদের তাও নাই এই পৃথিবীতে যত কুমিরে মাংস মারলো কুমিরে খাইলো ডাঙ্গরে খাইলো বাঘে খেলো সাপে খেলো পৃথিবীর সমস্ত প্রাণী হেয়স্ত্র প্রাণীরা যত না মানুষ মেরেছে তার থেকে হাসার গুণ বেশি মানুষেরা নিজেরা নিজেরা মারামারি করছে বেশি মরেছে বেশি আকল কাজ করল কমন সেন্স কাজ করল তালা তালা এই পানি দিয়েছে। পানি অনেক দাম এই যে এখানে মহিলাদের মা বলছিল এই আপনারা যত পুরুষ আসছেন এর থেকে কোনো অংশ কম হয় নাই এত মেয়ে লোক ছিল সকাল দশটায় আলহামদুলিল্লাহ আমি বগুড়ার সমস্ত মা আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই তারা বহু প্রশ্ন আমাকে করেছেন এক গাদা প্রশ্ন সব প্রশ্নের জবাব দিতে গেলে হয়তো রাত এই এই পর্যন্ত হয়ে এত প্রশ্ন করছে খাইয়ে না খাইয়ে যদি পারছি জবাব দিছি তার মধ্যে একটা প্রশ্ন ছিল পানির ব্যাপারে পানি অপচয় করা যাবে কিনা আমি বলেছি আমি তো জবাব আন্দাজে দেই না আমি আলহামদুলিল্লাহ আল্লাহ সকল আপনারা যারা এখানে আরেম বসে আছেন আমি আপনাদের পর্যায়ে পড়ি না আমি খুবই ছোট মানুষ তালেব এলিম মানুষ আমি যেটুক পড়েছি সেটুক পড়ি না পড়িয়া না দেখা আন্দাজে গপ্প করি না আমি হাদিসে পড়েছি সাবাই কাম প্রশ্ন করেছেন রসুলের কাছে আমরা উজু করতে গেলে রসুল বলেছেন পানি অপচয় করবা না সাবি একজন প্রশ্ন করলেন যে উজু করতে গিয়ে একটু বেশি পানি খরচ হলে তাতে কোনো অসুবিধা আছে রসুল জবাব দিলেন তুমি যদি প্রবাহিত নদীর কেনারে দাঁড়াইয়া করো পানির অপচয় করতে পারবা না এখন আপনি কত পানি খরচ করেন দেখেন তো টেপ একটা সাইয়া দিয়ে জনমের মতো একটা সায়ের কাপ ধুইতে গিয়ে একটা কলস ধোয়া পানি খরচ করতেছে বৌরা কি গ্যাস আছে আছে একটা মেঝের কাঠি খরচ হবে সারা দিন গ্যাসের চুলা চলতে থাকে আপনি আল্লাহ মেয়ামতের না সুযোগ এটা মেজের কাছে বিলি তো যখন খুশি তখন আপনি জ্বালাইতে পারেন আপনি কেন বাড়িতে বলেন না যে জ্বালায় রাখবেন অধিকাংশ বাড়িতে এইভাবে এই গ্যাসের চুলা জ্বলে থাকে বলে আমরা খুব খুশি অন্য নাই সুবালাতুস আদুন নাউমা ইযিন আলেন নাই প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে কিয়ামতে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে ঠিক কাজীglu নিয়ম এখন এই পানি আল্লাহ তালা বলছেন দেখো সৃষ্টি জগতের জন্য পানি প্রয়োজন সেই পানিটা আমি জলাধার করেছি এই নদীগুলো কেক আসছে আছে না বগুড়া নদী আসে নাত আর নেই যখন আছে তাছাড়া এই নদীগুলো কে বানাইছে কোন সরকার কে বানিয়েছে অসংখ্য নদী বানালেন সমুদ্র বানালেন মহাসমুদ্র বানালেন পৃথিবীর চার ভাগের তিন ভাগ পানি আর এক ভাগ হচ্ছে স্থল এই পানি আল্লাহ তারা জলাধার বানায় রেখেছেন নদী কি সোজা না আকাবাকা। খালগুলো সোজা না আকাবাকা কেন চিন্তা করেছেন কখনো করেন আঁকা বাঁকা করার সোজা যদি হয় তাহলে শুধু দুই পারের মাটি উপকৃত হবে আর যদি আঁকা হয়ে যায় তাহলে বেশি পরিমাণ মাটি এই পানির দ্বারা ফায়দা পাবে এই জন্য আল্লাহ তারা আঁকা বাঁকা করে দিয়েছেন শুভ 什么？嗯嗯嗯